হিসাবে রাষ্ট্র কায়েম করেন। ওসমান সবসময় বলতেন, আমি এর আগেও বলেছি, বাংলাদেশের প্রসঙ্গ আসলে বলতেন বাংলাদেশের খালেদা জিয়া, বাংলাদেশের বেগম জিয়া। উনি বলতেন যদি বাংলাদেশকে ভালোবাসো তাহলে খালেদা জিয়াকে ভালোবাসতে হবে। খালেদা জিয়া যদি হাসে মনে করবেন বাংলাদেশ ভালো আছে, খালেদা জিয়া যদি কাঁদে মনে করবেন বাংলাদেশ ভালো নাই। তার রাজনৈতিক দর্শন ছিল, সে বলতেন আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো রাজনীতি করব, সব ফজরের পর থেকে রাত 10টা পর্যন্ত মাইলের পর মাইল হাঁটবো, জনগণের কাছে যাব। উনি তাই করেছিলেন। খুব বোকা ছেলে ছিলেন। ওসমান হাদিকে গুলি করার 3 দিন আগে কাকরাইলে আমি গাড়ির শোরুমে গিয়েছিলাম। আমার বিজনেসের এগেনস্টে লোন নিয়ে আমি একটা গাড়ি নিতে চেয়েছিলাম ওর জন্য। ও আমাকে ডেকে বললেন, ভাই আপনি যে আমাকে লোন করে গাড়ি করে দিবেন, এটা তো আর গাড়িতে লেখা থাকবে না, মানুষ মনে করবে জুলাই বিক্রি করে আমি গাড়ি কিনেছি, এর চেয়ে বরং আমরা দুইটা ভ্যান কিনি, ঢাকা আটের শহরের মধ্যে আসন, আমরা ভ্যানে করে করে মানুষের কাছে যাব। ইনকিলাব কাল মঞ্চ একটা ভ্যানও কিনেছিল, এখনো আছে, নাম দিয়েছিল শাহবাগ এক্সপ্রেস। আপনারা দেখবেন এরকম কিছু ছবি ভাইরাল আছে। আমি গাড়ির শোরুমে গিয়েও ফেরত আসছি, আমি গাড়ি কিনি নাই। বাংলাদেশের নিরাপত্তা সার্বভৌমত্বই তার কাছে মেইন ছিল। যখন নিরাপত্তা কথা বলতাম, বলে যে আপনি আমার নিরাপত্তার জন্য গাড়ি কিনবেন, আমার ইনকিলাব মঞ্চের 200 ভাই বোনদেরকে নিরাপত্তা দিবে, আমি তো 200 ভাই বোনদের জন্য গাড়ি দিতে পারবো না। এদেশের 18 কোটি মানুষের নিরাপত্তা কে দিবে? এর চেয়ে আসেন আমরা একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করি, 18 কোটি মানুষ নিরাপত্তা পাবে, এই রাষ্ট্রে আর কাউকে নিরাপত্তা নিয়ে টেনশন করতে হবে না। তার 3 দিন পরেই ঘাতকের বুলেট ওসমান হাদির জীবন কেড়ে নিয়েছে। ভাইরা আমার, বাংলাদেশের মিডিয়া আমার বক্তৃতার জন্য তাকিয়ে আছে, তাদের জন্য আমার 2-3টা কথা।